তিন প্রকার নফস। এক নম্বর নফস হলো নফসে আম্মারা, দুই নম্বর নফস হলো নফসে লাওয়ামা, তিন নম্বর নফস হলো নফসুল মুতমাইন্না। কয়টা বলছি? আরো জোরে। এক নম্বরে নফসে আম্মারা, দুই নম্বরে নফসে লাওয়ামা, তিন নম্বরে নফসুল মুতমাইন্না। তিনটা নফসের তিনটা কাজ। এখন তিনটা নফসের ব্যাখ্যা যদি মোটামুটি সংক্ষেপ করে বলি, আমি আমার আলোচনায় ঢুকবো ইনশাআল্লাহ। দেখবেন তিনটা নফসের ব্যাখ্যা বলার পরে আপনার আমার মধ্যে কোন নফস কাজ করে, কোন নফস বাসা বেঁধেছে। এক নম্বর নফস হলো নফসে আম্মারা। এক নম্বর নফসের নাম কি? নফসে আম্মারা। ক্লাস হইতেছে, অনেকে ওয়াজ শোনে কিন্তু সকালবেলা বলতে পারে না কি শুনছো, কিন্তু আমি চাই এমন কিছু কথা আপনাদেরকে বলি বা আল্লাহ তাআলা আমাকে বলাক যেটা আপনার আমার সকলের জন্য উপকারী হয়, ঠিক কিনা বলেন? এক নম্বর নফসের নাম কি? সবাই বলেন নফসে আম্মারা। এই নফসে আম্মারার কাজ হলো বান্দা কোন সময় নেকের কাজ করতে পারে না, গুনাহ যেই জায়গায় বান্দা দৌড়ায় ওই জায়গায়, গান বাজনার ড্যান্স যেখানে বান্দা যায় ওই জায়গায়, কোনদিন বান্দা ওয়াজের ময়দানে ঢুকতে পারে না, নামাজের জন্য মসজিদে ঢুকতে পারে না, রমজান মাসে রোজা রাখতে পারে না, বাইতুল্লাহ যাইয়া কাবা জিয়ারত করতে পারে না, নবীর রওজার পাশে দাঁড়াইতে পারে না। কারণ হলো বান্দার মধ্যে নফস আম্মারা, গুনাহ যেদিকে বান্দা যায় ওই দিকে। গান শুনলে বান্দার কাছে ভালো লাগে, গীবত করতে বান্দার কাছে ভালো লাগে, নামাজের কথা শুনলে মুখটা বেজার হয়ে যায়, রোজার কথা শুনলে কপালটা পড়ে যায়, হজের কথা শুনলে টাকার মধ্যে আগুন লাগে। এইরকম কোয়ালিটির মুসলমান বিক্রমপুর শ্রীনগরে একজনও নাই। কারণ কি? নফসে আম্মারার গোলাম হয়ে গেছে, এই জন্য বান্দা ওদের ময়দানে ঢুকতে পারে না। দেখবেন আশেপাশে ঘুরে তারপর ঢুকতে পারে না। কারণ কি? নফসে আম্মারা তাকে অ্যাটাক করে বসেছে। দুই নাম্বার নফস হলো নফসে লাওয়ামা। নফসে লাওয়ামা হলো বান্দা নেক কাজও মাঝে মধ্যে করে, গুনার কাজও মাঝে মধ্যে করে। ওয়াজ হইতেছে, ওয়াজের ময়দানও ঢুকতেছে, আবার মাঝে মধ্যে এলাকায় বাউল গান হয়, একতারা দোতারার গান হয়, ওই গানও ঢোকে। মাঝে মধ্যে মসজিদের সভাপতি হয়, আবার মেলা হইলে যাত্রা হইলে ওই গানের সভাপতি হয়। এইরকম কোয়ালিটির মুসলমান বাংলার জমিনে একজনও নাই। কথা কয় না? নেকের কাজও করে, গুনার কাজও কি আছে না নাই? মাহফিলও শোনে, গানও শোনে, নামাজও পড়ে, সুদও খায়, আছে না নাই? তারা কারা? নফসে লাওয়ামা।
নেকও করে গুনাহও করে, এই সংখ্যার মুসলমানই বেশি। কথা কয় না। তিন নম্বর নফস হলো, লম্বা লম্বা আলোচনা আছে, সেইগুলো যদি আমি করি তাহলে আমি মূল আলোচনায় ঢুকতে পারবো না। এখন যেটা বলতেছি এটা আমার নেয়াই তো ছিল না, কিন্তু আপনাদের চেহারার দিকে তাকাই আল্লাহ তাআলা বের করে দিচ্ছে। বলেন আলহামদুলিল্লাহ। তিন নম্বর নফস হলো নফসুল মুতমাইন্না। যেই নফস বান্দা কলবে ঢুকাইছে, বান্দা কোনো সময় গুনার কাজ করতে পারে না। গুনাহ কি জিনিস বান্দা বুঝি না। জিকির যেইখানে বান্দা ওই জায়গায়, নামাজ যেইখানে বান্দা ওই জায়গায়, ওয়াজ মাহফিল হয় যেইখানে বান্দা যায় ওইখানে। অর্থাৎ গান বাজনার কাছে বান্দা নাই, বান্দা গুনাহের কাজের মধ্যে নাই, শুধু নেক আর নেক, নেকি আর নেকি অর্জন করে। এরকম বান্দাও আছে না নাই? আযান যখন হইয়া যায় হাইয়া আলাস সালাহ, বান্দার ঘরে থাকতে পারে না, দৌড়াই আমার মালিকের কদমে যায়, সিজদা দেয়, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আযীম। অর্থাৎ আযান শুনলে বান্দার মধ্যে অস্থিরতা পয়দা হয়ে যায়, গান বাজনা শুনলে অস্থিরতা হয়ে যায়, কখন এটা বন্ধ হবে, ভাল লাগে না। ভাল লাগে কি মালিকের জিকির, ভাল লাগে কি মালিকের নামাজ, ভাল লাগে কি মালিকের রোজা, ভাল লাগে কি হজ, ভাল লাগে কি ওয়াজ মাহফিল। এইরকম এক প্রকার মানুষ আছে না নাই? নফসুল মুতমাইন্না গুনাহ বুঝে না, শুধু নেক। বলে নফসুল মুতমাইন্না যারা অর্জন করবে, আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ বলেন নফসুল মুতমাইন্না যারা অর্জন করবে এদের ঠিকানা আমি আল্লাহ বিনা হিসাবে জান্নাতের মেহমান বানায়া দেব। এ মুসলমান ইমানদার, এক নাম্বার নফস হলো নফসে আম্মারা, গুনাহ ছাড়া কিছু বোঝে না। দুই নাম্বার নফস হলো নফসে লাওয়ামা, গুনাহ করে নেকও করে। তিন নাম্বার হলো নফসুল মুতমাইন্না, গুনাহ বোঝে না। এখন নফসে আম্মারা শুধু গুনাহই করতেছে, গুনাহই করতেছে, নেক ভালো না, নেক কাজ করতে ভালো লাগে না। এই নফস থেকে পরিবর্তন করা হওয়া দরকার আছে না নাই? গুনাহ করতে ভালো লাগে, এখন নেক কাজ কেমনে করবা, নফসুল মুতমাইন্না কেমনে বানাবা? আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন।
আল্লাহকে ভয় করো বান্দা। আর দুনিয়ার জমিনে যারা নেককার বান্দা, ওই নেককার বান্দাদের সঙ্গী হয়ে যাও, তাদের সংস্পর্শ হয়ে যাও, তাদের সাথে বন্ধুত্ব লাগাইয়া দাও। তাহলে কি হবে? গুনার কাজ আস্তে আস্তে ছাড়িয়া তোমার মনটা, অন্তরটা, নফসটা নেকের কাজের দিকে ঢুকবে। এ বান্দা গুনাহ করতেছে, গুনাহ করতেছে, কোনো বাধা নাই, নফসে আম্মারা তোমার বিরুদ্ধে তৈরি হয়ে গেছে। এরপরও বান্দা মাইকের আওয়াজ পাইয়া যদি এই ময়দানে ঢুকতে পারো, হুজুরের বয়ান শুনতে পারো, আখিরি মোনাজাতে আল্লাহকে বলতে পারো, আল্লাহ আমার মতো গুনাহগার কেউ নাই রে মালিক, তুমি আমাকে মাফ করে দাও। বলেন আমার আল্লাহ মাফ করতে পারে কি পারে না? নফসে আম্মারা যদি পরিবর্তন করিয়া নফসুল মুতমাইন্না বানাইতে চাও, কুনু মা'আস সাদিকিন। আল্লাহ বলেন নেককার মুত্তাকি যারা, তাদের সঙ্গী হয়ে যাও। এই ময়দানে যারা বসছে এদের সাথে যদি ওই গুনাহগার বান্দা বসতে পারে, আল্লাহর কাছে তওবা করতে পারে, আল্লাহ আমাকে তুমি মাফ করে দাও, বলেন আমার আল্লাহ মাফ করতে পারে কি পারে না? এ আমার কলিজার টুকরো যুবক, কারা কোন রাস্তাঘাটে ঘোরাফেরা করতেছো যুবক, তোমার মতো কত যুবকের জানাজার নামাজ আমি পড়েছি, কত যুবকের লাশ আমি গাড়ি তুলে দেখেছি, কত যুবক লঞ্চে আগুন লাইগা পইরা পইরা ভর্তা হয়ে গেছে, কত যুবক গার্মেন্টসে আগুন লাইগা ভর্তা হয়ে গেছে। এই জন্য যুবকের নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই, যে কোনো মুহূর্তে মালাকুল মউত অ্যাটাক করতে পারে। জীবনটাকে ধন্য বানানোর জন্য, আল্লাহর প্রিয় বান্দা বানাবার জন্য ময়দানে চলে এসো। এই আমার পর্দার অন্তরালের মায়েরা, কাদের কানে আমার মাইকের আওয়াজ যায়, মনটাকে গভীর ভাবে মাইকের আওয়াজের দিকে লাগাও আর আল্লাহকে বলো, আল্লাহ এটাই হতে পারে আমার জীবনের শেষ মাহফিল। ও মা, মনকে বুঝাও, যেদিন তোমার বিবাহ হয়েছিল ওদিন তোমাকে নতুন শাড়ি চুড়ি পরাইয়া কত আনন্দ করিয়া তোমাকে বাড়ির মধ্যে ঢুকাইছে। মারে এমন একটা দিন আসবে, শরীর থেকে রুহু যাওয়ার পর যেই মানুষগুলা আদর যত্ন করিয়া তোমাকে ঘরের মধ্যে ঢুকাইছে, ওই মানুষগুলাই রুহটা বের হইয়া যাওয়ার পর পাতলা পাঁচখান কাপড়ের প্যাকেট বানাইয়া অন্ধকার কবরের বাসিন্দা বানাইয়া দেবে। এমন একটা জায়গায় রাখবে যেই জায়গায় মানুষ দিনের বেলাও যায় না। আওয়াজ করে বলেন ঠিক কিনা? এই জন্য যুবক ময়দানে আসো, কারণ আমার আল্লাহর মতো মায়াবান কেউ নাই। এই দুনিয়ার বন্ধু বান্ধব সবাই স্বার্থের পাগল। স্বার্থ যারা, যিনি তোমাকে আমাকে ভালোবাসে তিনি কে? বান্দা ভাই যদি ভাইকে বারবার ডাকে ভাই বিরক্ত হয়ে যায়। সন্তানও যদি বাবাকে বারবার বাবা বলে ডাক দেয়, বাবা এক সময় বিরক্ত হয়ে যায়। সন্তান যদি মাকে মা বলে বারবার ডাক দেয়, মাও এক সময় বিরক্ত হয়ে যায়। কিন্তু আমার আল্লাহ এমন দয়ার, এমন মায়ার, এমন রহমান, এমন রহিম, বান্দা যতকে আল্লাহকে আল্লাহকে বান্দা যত ডাকে আল্লাহ তত বেশি খুশি হয়, রাগান্বিত হয় না। আল্লাহ বলে উদউনি আস্তাজিব লাকুম, ও বান্দা তুই আমাকে ডাক, ডাকার মতো ডাক। ও বান্দা আমি তোকে কত মহব্বত করি, ভালোবাসি জানো, আমি আল্লাহ তোর উপর কত রয়া রহমান, কত দয়াশীল, কত ক্ষমাশীল জানো। ও বান্দা তুই যখন আমি আল্লাহকে একবার আল্লাহ বলে ডাক দাও রে গোলাম, আমি আল্লাহ একবার ডাকে তোর সত্তর বার জবাব দিয়া বলি বান্দা তুই আমাকে ডাকো কেন? কারণ আমার আল্লাহর একটা নাম হলো রহমান। আপনাদের কি কষ্ট হয়? আলোচনা কি চালামো? শুরুই তো করি নাই। ভাইরা আমার গভীর মনোযোগ, আল্লাহ বান্দার উপর এত রহমান, এত রহিম কেন, এত দয়ালু কেন, এত ক্ষমাশীল কেন? আল্লাহ তাআলা লক্ষ লক্ষ মাখলুকাত বানিয়েছে, কিন্তু মানুষের মতো এত সুন্দর কোন কোন মাখলুকাত বানায় নাই। কত সুন্দর তোমাকে আমাকে আল্লাহ বানিয়েছে। এই আল্লাহ তাআলা কত প্রাণী বানিয়েছেন, কোন প্রাণী জবান দিয়া তার অন্তরের মনের ভাব প্রকাশ করতে পারে না। কোন প্রাণী তার শরীরে যদি একটা ব্যথা পায় বলতে পারে না, জবান দিয়া ব্যথা পায়। পেটে যদি ক্ষুধা লাগে কোন প্রাণী বলতে পারে না ক্ষুধা লাগছে। কোন প্রাণী আগুন পানি যাচাই করতে পারে না, রাত আর দিনের পার্থক্য করতে পারে না। কিন্তু মানুষকে আল্লাহ এত সুন্দর করে বানিয়েছে, পেটে খিদা লাগলে বান্দা জবান লড়াইয়া বলতে পারে পেটে খিদা লেগেছে। আগুন পানি বান্দা চিনতে পারে, লবণ আর চিনির মধ্যে পার্থক্য করতে পারে। জোরে বলেন ঠিক কিনা? কত সুন্দর করে আল্লাহ তাআলা বানিয়েছেন। আল্লাহ তাআলা বলেন ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। আল্লাহ বলেন ওয়াত্তিন, তিন ফলের কসম, ওয়াজাইতুন জাইতুনের কসম, ওয়া তুরি সিনিন সিনাই পর্বতের কসম, ওয়া হাযাল বালাদিল আমিন নিরাপদ মক্কা নগরীর কসম। চারটা কসমকে আল্লাহ তাআলা বলেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
আল্লাহ বলে, মানবা, আমি আল্লাহ তাআলা মানুষকে সবচেয়ে সুন্দর করে বানিয়েছি, আর কোন প্রাণীকে এত সুন্দর করে বানাই কেন বানাইছে? আল্লাহ তাআলা সেটাও আবার কোরআনের কারীমের মধ্যে বলেন, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলে, মানুষ আর জিন জাতি আমি আল্লাহ বানাইছি আমার ইবাদতের জন্য, আমি আল্লাহর গোলামের জন্য। আর যত মাখলুকাত বানাইছি সব বানাইছি বান্দা তোর গোলামের জন্য। যে কথা আমি বলতেছিলাম, আল্লাহ তাআলা বান্দার প্রতি কেমন দয়াশীল, কেমন মায়াশীল। কেন মায়াশীল, কেন দয়াশীল? কারণ আল্লাহ তাআলা বান্দাকে দয়া করে বানাইছে তার গোলামি করার জন্য। এই বান্দা যদি অন্যায় করে, অপরাধ করে, তারপরও আমার আল্লাহ বান্দার দিকে তাকিয়ে থাকে। বান্দা কখন আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিবে, বান্দা কখন আমি আল্লাহর কাছে ফিরে আসবে, বান্দা কখন আমি আল্লাহর কাছে তওবা করবে। আমি আল্লাহকে আল্লাহ বলে ডাকতে দেরি হয়, আমি আল্লাহর কাছে তওবা করতে দেরি হয়, আমি আল্লাহ বান্দাকে মাফ করতে দেরি করি না। কারণ আল্লাহর একটা নাম হলো রহমান, আর একটা নাম হলো রহিম। রহমান নামের অর্থ হলো দয়া মায়া অনুগ্রহ করুণা, রহিম নামের অর্থ হলো দয়া মায়া অনুগ্রহ করুণা। দোনোটা নামের অর্থ একই, কিন্তু আর রহমান ফিদ দুনিয়া আর রহিম ফিল আখিরা। আল্লাহ বলে আমি যে রহমান, দয়াশীল, ক্ষমাশীল, অনুগ্রহশীল, এটা হলো পৃথিবীর সমস্ত মাখলুকাতের জন্য আওয়াম। যারা আমি আল্লাহকে আল্লাহ বলে মানে তাদের জন্য আমি আল্লাহ রহমান। যারা দুনিয়ার জমিনে আমি আল্লাহকে আল্লাহ বলে মানে না তাদের জন্য আমি আল্লাহ রহমান। যারা মসজিদে গিয়ে সিজদা দেয় তাদের জন্য আমি আল্লাহ রহমান। যারা মন্দিরে গিয়ে মূর্তি পূজা করে তাদের জন্য আমি আল্লাহ রহমান। রহমান এমন দয়াশীল, যারা আমি আল্লাহকে মানে তাদের জন্য সূর্যের আলো জমিনে পড়ে, যারা আমি আল্লাহকে মানে না তাদের জন্য জমিনে সূর্যের আলো পড়ে। যারা আমি আল্লাহকে মানে তাদের জন্য জমিন থেকে ফল ফলাদি ফসল উৎপাদন হয়, যারা আল্লাহকে মানে না তাদের জন্য জমিন থেকে ফল ফলাদি উৎপাদন হয়। যারা আল্লাহকে মানে তাদের জন্য আসমান থেকে বৃষ্টি বর্ষণ হয়, যারা আল্লাহকে মানে না তাদের জন্য আসমান থেকে বৃষ্টি বর্ষণ হয়। কারণটা কি? আল্লাহ রহমান, দয়াশীল, ক্ষমাশীল, অনুগ্রহশীল। এজন্য আল্লাহ এই দয়াটা পৃথিবীর সমস্ত মানুষের জন্য আওয়াম করে দিয়েছেন। হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান, মুসলমান সবাই আল্লাহর অনুগ্রহ, দয়ায়, ভালোবাসায় চলে। আওয়াজ করে বলেন ঠিক কিনা? কিন্তু রহিম ফিল আখিরা, রহিম নামের অর্থ যে দয়া মায়া অনুগ্রহ করুণা। আল্লাহ বলে এটা হলো কিয়ামতের ময়দানের জন্য। যারা দুনিয়ায় আমি আল্লাহকে আল্লাহ বলে মানবে, আমি রবকে রব বলে স্বীকার করবে, যারা দুনিয়ায় আমি আল্লাহর বিধান মোতাবেক চলবে তাদেরকে আমি আল্লাহ রহিম নামের দয়া দেখাইয়া কিয়ামতের দিন জান্নাতের মেহমান বানাইয়া দিই। এরপর বান্দা কোন গুনাহগার বান্দা যদি দুনিয়ার মধ্যে থাকিয়া আমি আল্লাহর কাছে সারেন্ডার করে, ওই বান্দাকেও আমি আল্লাহ রহিম নামের দয়া দেখাইয়া জান্নাতের মেহমান বানাইয়া দেব।